নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলের শুভকামনা করি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমরা মাছ ধরেছো তোমাদের সিজনে, এখন আমাদের সিজনে মাছ হচ্ছে বড় বড় মাছ, যেগুলো মোটামুটি কুড়ি কিলো, পনেরো কিলো, তেরো কিলো, দশ কিলো, এগারো কিলো রুই, কাতলা, এই মাছগুলো লালগোলা পদ্মায় হচ্ছে। আর আমি খুব ভাগ্যের সহিত কালকে গেছিলাম মাছ ধরতে, সুযোগ পেয়েছিলাম একটু, তো একটা দু কিলো মতো রুই পেয়েছি। সেই রুইয়ের ভিডিওটা দেখতে পাবে, দেখাবো। আর তোলার সিনটা আমি তো বন্ধুরা সুযোগ পাই না, তুলতে একটু অসুবিধায় হয়, মানে মাছ ধরা ধুতে থাকি তখন ভিডিও করার সুযোগ থাকে না, তো সেই হিসাবে ভিডিও করা হয়নি। তো যাই হোক, একটা মাছ ধরেছি, দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, লালগোলা পদ্মা, এই যে খাসি ক্রোকোডাইল, এই ক্রোকোডাইলে হলো খাসি। এই মাত্র একটা খাসি উঠলো, এই যে এখনো জিন্দা হয়েই আছে খাসি। বংশীটা ছাড়িয়ে দেন। বন্ধুরা, Lalgola Fishing একটা উপহার। এই পদ্মায় খাসি, জল খাসি, এই যে লড়ছে এখনো, এই যে এই যে খাসি, পদ্মার রুই। এই যে বন্ধুরা পদ্মার রুই, আজকে সাকসেস Lalgola Fishing. এই আমার পার্টনার সহযোগী সঞ্জয় দা, সঞ্জয় দা ধরলো, আমি উঠালাম। Lalgola Fishing crocodile, crocodile ছিপ দিয়ে। এই হচ্ছে পদ্মা বন্ধুরা, এই পদ্মায় এই খাসি হলো আজকে। এই যে এটা হচ্ছে লালগোলা চিন্তামণি, যাক আজকে খাসি হয়ে গেছে, সুযোগ পাই না এসেছি, হয়ে গেছে। ঝোলাতে ভরা হলো, এখন বাড়ি রওনা দেবো, আর দরকার নাই, অনেক হয়েছে।
আমার কাছে আজকে ইয়েলো বিজি আসলো চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার। তো এই মালগুলো নতুন করে আজকে আসলো, দেখাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা ইয়েলো বিজি, ইয়েলো বিজি পাঁচ হাজার, চার হাজার আর ছ হাজার এসেছে। অনেক দিন ধরে পাচ্ছিলাম না, অনেকে চাইছিল, কিন্তু আজকে ঢুকে গেছে। সত্যি বন্ধুরা, আমাদের নদীর জন্য খুব সুন্দর, পদ্মা গঙ্গা এইসব জায়গায় যাদের দিয়েছি তারা নাম করেছে, বলেছে সত্যি ভালো মেশিন। আর এই কম দামের মধ্যে, এই রেঞ্জের মধ্যে এত ভালো মেশিন হয় না, এত সুন্দর মেশিন, এরকম রেঞ্জের মধ্যে এত সুন্দর মেশিন হয় না। এই হচ্ছে ইয়েলো বিজি। এটা বন্ধুরা বাঁ দিকে ডান দিকে দুদিকেই করা যায়, এটা দুদিকে লাগানোর সিস্টেম আছে এবং খুব সহজ, কোনো চিন্তার কিছু নাই। এটা দুদিকেই করা যায়, দুদিকে করে এটা কাজ করা যায়, বাঁ হাতেও হবে ডান হাতেও হবে, কোনো অসুবিধা নাই। অনেক বন্ধু হয়তো অসুবিধা বোধ করে, পারে না। এটা হচ্ছে সেই ইয়েলো বিজি, অনেকদিন অপেক্ষার পর আসলো, তাই তোমাদের জানাচ্ছি, দেখাচ্ছি। খুব সুন্দর জিনিস, দারুণ জিনিস। দেখছো নাই করতেই ঘুরছে, এই যে একদম স্মুথ। দেখো একটুতেই কেমন স্মুথ, কোনো বাধা নেই, কোনো বিঘ্ন নেই, কিচ্ছু নেই, একদম স্মুথ। এই দেখো, এরকম মেশিন হয় না, আমি এরকম মেশিন দেখিনি যে এই রেঞ্জের মধ্যে এত ভালো হয় এই ইয়েলো বিজি। এর আগে প্রচুর নিয়ে এসেছিলাম, সব শেষ হয়ে গেছে, আবার নতুন করে এলো। এই যে দেখছো নিজেই ঘুরছে, এত সুন্দর, মানে এত স্মুথ, এত ফ্রি, আর ডিজাইনখানাও খুব সুন্দর। পাওয়ার হ্যান্ডেলের আছে সিস্টেম, এই যে পাওয়ার হ্যান্ডেল এটা। আর এর আওয়াজটাও খুব সুন্দর, একটা ডাক মানে ড্রাগের যে আওয়াজটা সেটা একটা একটা করে পড়বে একদম। অনেকগুলো আওয়াজ পাওয়া যায় না, অনেক আওয়াজ শোনা যায় না, কিন্তু এর একটা আওয়াজ আছে। দেখো ড্রাগের আওয়াজ কত সুন্দর। আর এটা এটা হচ্ছে মেটালের, কোনো চিন্তা নাই, এটা মেটালের, মেটাল এটা। তবে বন্ধুরা চয়েস করেছে বলে আমার অতগুলো মাল শেষ হয়ে গেছে, এবং তার পরিবর্তে অনেক দিন পর আবার পেলাম। তো অনেকে অপেক্ষা করছিল, ফোন করছিল যে দাদা কবে আসবে কবে আসবে। তো এক একজনা দুটো তিনটে করে অর্ডার করে রেখেছে। তাদেরকে আরো বিশেষ করে জানাই যে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেবে, না হলে হয়তো আবার শেষ হয়ে যাবে। আছে অনেক, চিন্তা নাই, অনেকগুলোই এসছে, অতি সহজে শেষ হবে না, প্রচুর আছে আমার কাছে স্টক, কিন্তু যার ইচ্ছা থাকবে নিয়ে নেবে। এই হচ্ছে এটা, এটা পাঁচ হাজারের, এটা পাঁচ হাজারের। তো যাই হোক, আরো দেখাই ছ হাজারেরটা। এটা হচ্ছে ছ হাজার বন্ধুরা, এই যে ছ হাজার লেখা আছে, ইয়েলো বিজি ছ হাজার, ঠিক হচ্ছে কিনা বুঝতে পারছি না। এই যে ছ হাজার ইয়েলো বিজি, এর প্যাকেটই আলাদা। এটা এটা মেটাল, এটা প্লাস্টিক নয় বা ফাইবার নয়। অনেকে বলে ইয়েলো বিজি পাওয়া যায় কম দামে বড় মেশিন, কিন্তু এর থেকে ভালো মেশিন আমি ইয়েলো বিজির মধ্যে দেখিনি আর আমার জানাও নাই। তো এই হচ্ছে ছ হাজারের মেশিন। এই কম রেঞ্জের মধ্যে এত ভালো মেশিন হয় না বন্ধুরা। এটা পুকুরে চলবে, গঙ্গায় চলবে, পদ্মায় চলবে, নদীতে চলবে। এইসব মেশিনে কুড়ি কেজি মাছ কোনো ব্যাপার নাই, তোলা যাবে, আর এই মেশিনের কিছু হবে না। আর একটা ভালো জিনিস শোনাবো, দেখাবো যে এটা অ্যাকচুয়ালি এইসব জিনিসগুলো আমি অনেক চিন্তা ভাবনা করে বলি, অনেক চিন্তা ভাবনা করে কাজ করি এবং নিয়ে আসি। এগুলো আমার পরীক্ষামূলক, যার জন্য এত সাহস করে বলতে পারছি বা বলি। এবং যত মানুষকে আমি দিয়েছি এই মেশিন, কেউ বলেনি যে দাদা এটা ভালো না বা খারাপ। আপনারা কমেন্ট দেখেও বুঝতে পারবেন ভিডিওর যে সত্য না মিথ্যা। তবে যে সকল বন্ধুরা আমার কাছ থেকে মাল নাও, তাদের কাছে আমার অনুরোধ, তোমরা দয়া করে কমেন্ট করবে, জানাবে। কারণ অনেকের অসুবিধা হয় যে তারা টাকা পাঠিয়ে মাল পাবে কিনা, তাদের এগুলো চিন্তা ভাবনা আসে। তো তোমরা যদি একটু কমেন্ট করে বলো সুবিধা হয়। আর যেসব মালগুলো আমার কাছ থেকে নিয়েছো সেই সব মালগুলো কীরকম কোয়ালিটি, ভালো না খারাপ, সেসবগুলো তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে অনেকের সুবিধা হয়, তাহলে ওদের চিন্তাগুলো অনেকটা দূর হয়। তো আমার রিকোয়েস্ট, আমার অনুরোধ, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছো তাদের কাছে আমার অনুরোধ, তারা যেন কমেন্ট করে জানায়। যেটা সত্যি সেটা বলবে, মিথ্যে বলার দরকার নাই আমার। খারাপকে খারাপ বলবে, ভালোকে ভালো বলবে, এটা আমি আশা করি। তবে দেখেছি আমি যে দুই একজন থাকে, বেশিরভাগই দেখবে কমেন্ট, আর এক একজনের কমেন্ট দেখবে, সেই কমেন্টগুলো কারা করে তোমরা বুঝতেই পারছো। দুই একজন কমেন্ট করে, সেগুলো কারা করে সেগুলো তোমরা অনুভব করতে পারবে যে এরা কারা বলতে পারে, কারণ তাদের বলার পিছনে কারণ আছে, সেই কারণে তারা বলে। কিন্তু আমার জিনিস যদি খারাপ হতো বা আমার সঙ্গে খারাপ ব্যবহার থাকতো বা তাদের মনের মতো হতো না, আমি চিটিং করতাম, বাটপাড়ি করতাম, তাহলে অনেক মানুষ আমাকে কমেন্ট করে জানাতো যে আমার পর্দা ফাঁস করে দিত। কিন্তু আমি সেই পথে নামিনি, সেই কাজ করিনি, করব না। আর বন্ধুরা, যারা শিকারী তাদের ভালোর জন্যই করেছি এটা আমি, এবং অনেকে উপকৃত হচ্ছে। অনেক মানুষ আসছে আমার কাছ থেকে, বাড়িতে এসে মাল নিয়ে যায়। এবং সামনে আমি দোকান করেছি, দোকানে কিছুদিনের মধ্যেই ঢুকে যাব, আর অল্প দিনের মধ্যেই ঢুকে যাব। তো বন্ধুরা, অনেকে আছে দুই একজন নানান প্রশ্ন করে, সেই কারণেই বললাম যে আমারও একটু উৎসাহ হবে, তোমাদের ভালোবাসা পাবো, তোমাদের শক্তি পাবো, তাহলে আমি সঠিক পথে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারবো। তো সত্যিটা তোমরা তুলে ধরবে, সত্যি কথাটাই বলবে, তাহলে ভালো হয়। আর যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ইয়েলো বিজি সিক্স থাউজেন্ড। আমি তো দেখালাম, এই যে মেশিনের গায়েও লেখা আছে, দেখতে পাওয়া যাবে না, আলো ঠিক নেই। এ হচ্ছে সিক্স থাউজেন্ড। তো বন্ধুরা, আমি আমি জানি বুঝি, সেই হিসাবে আমি কিন্তু মাল তুলি। আমি একটা যেমন তেমন মাল তুলি না, তার প্রমাণও দিচ্ছি। আমি বলছি যে এত ফ্রি, এত স্মুথ, এত ভালো মেশিন এরকম রেঞ্জে হয় না, পায় না। অনেকে আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, দু হাজার টাকা দিয়ে কেনে। আমি তাদেরকে বলবো যে একবার দেখতে পারেন এই মেশিনটা নিয়ে, যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি, বা মেশিনটা আদৌ ঠিক কিনা একবার নিয়ে দেখতে পারেন। এই মেশিনের বহুত গুণ আছে এবং বহুত কাজ আছে। আমাদের পদ্মায় এখন বিশাল বড় বড় মাছ হচ্ছে। এটা তো আরো ভালো মেশিন, এটা আরো ভালো মেশিন। এটাতে কি হবে বুঝতে পারছেন। এর থেকে আমি একটা কমা মেশিন দেখাবো, সেই মেশিনটার কি কাজ হয়েছে সেটা আমি একটু বলবো, তোমরা একটু ধৈর্য ধরে শোনো, দেখো। ছোট্ট একটা মেশিন, এই হচ্ছে সেই মেশিন, যে মেশিনটা চার হাজার সিরিজ, খুব অল্প দামের মেশিন, কুড়ি কেজি মাছকে আটকে রেখেছে। কুড়ি কেজি মাছে সুতো টেনে নিয়ে গেছে, তাও মেশিনের কোনো ক্ষতি হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু এই মেশিনটা একটা ভুল করেছে কি, এই মেশিনে মাছ দুবার দু দুবার কাজ হয়েছে। এই সেই মেশিন একবার করেছে কি, মেশিনটা চার হাজার সিরিজের, কিন্তু এই মেশিনের গুণাগুণ বিশাল। আমি যেটা দেখলাম, একটা পনেরো কেজি কুড়ি কেজি মাছ, খুবই কম দামের মেশিন, খুব কম দামের, চার হাজার সিরিজ, এতে কুড়ি কেজি মাছ পনেরো কেজি মাছকে আটকে রেখেছে, কিছু করতে পারেনি এই মেশিনের, না ভেঙে চলে গেছে, না গুড়িয়ে গেছে, না কিছু হয়েছে। ছিপ সুতো ধরে আছে, একটা বিশাল মাছ লেগেছে, সে যদি ড্রাগটা ঢিল দিয়ে রাখতো, আওয়াজ দেখো, এটা মেটালের, আমি মেটাল ছাড়া বিক্রি করি না, তো এইটার যদি স্পুলটা ঢিল দিয়ে রাখতো সে, তাহলে মাছটা চলে যেত না। কিন্তু সেই ভিডিওটা মানে কি বলবো, আছে আমার কাছে, পারলে ওটাও দিয়ে দেবো, আমি দেখাবো তোমাদের যে এই মেশিনটাও কম না। আমি বলছি যে আমি যেগুলো আনি যাচাই করে আনি বা পরীক্ষা করি যে কোনো জিনিস, তারপরে সেটার উপরে আমি জোর দিয়ে বলতে পারি প্র্যাকটিক্যাল দেখে জেনে বুঝে। তো এটা হচ্ছে সেই মেশিন, খুব কম দাম, খুবই কম দাম। তো এই মেশিনটাই মাছ রুখতে পেরেছে, অন্য মেশিন হলে ভেঙে চুরে চলে যেত। আমাদের পদ্মাতেই এই মেশিনের কাজ। এটাও দেখাবো এর কি ঘটনা ঘটেছে, এটাও ছোট্ট করে দেখাবো। ও যদি ড্রাগটা টাইট না দিত তাহলে মাছটা কিন্তু যেত না। মাছটা সুযোগ দিয়েছে, ড্রাগ টাইট দিয়ে রেখেছে, যেমনই খাঁচ মেরেছে মাছ থেকেছে, কিছু হয়নি, ভাঙেনি চুরেনি, কিচ্ছু হয়নি। কিন্তু ও ভেবেছে আমি মাছকে ওতেই টেনে তুলে ফেলবো, অত বড় একটা মাছকে। তো একবার সুযোগ দেওয়ার পরে যে লাস্টে যখন একটা টান মারলো, বুঝতেই পারছো যে একটা পনেরো কেজি মাছের টান কেমন হতে পারে। এমন একটা টান দিয়েছে যে ছিঁড়ে মিড়ে চলে বেরিয়ে গেছে, কিন্তু মেশিনের কিছু হয়নি। অতি অল্প দামের মেশিন এটা, বিশাল কাজ। এই হচ্ছে ব্যাপার।
আর বন্ধুরা, বড়শি ছিল, এই যে বড়শি ছিল, এই বড়শি আমি এই বড়শিতে বেশি নজর দিই, গুরুত্ব দিই। এই বড়শি আমার প্রিয় এবং রেজাল্ট ভালো। আমি শুনলাম না যে আপনার বড়শি বেঁকিয়ে গেছে, সোজা হয়ে গেছে। একটা বিশ কেজি বিশ কেজি মাছও এটাতে রুখেছে, পনেরো কেজি মাছও এটাতে রুখেছে। প্রফেশনাল তেরো নাম্বার আমার কাছে আছে এইগুলো। এই বড়শির কামাল চলছে এখন পদ্মায়। এই বড়শিতে ভালো মাছ হচ্ছে, বড় বড় মাছ, মানে কেমন ক্ষমতা। কেউ বলেনি এখন অবধি যে দাদা আপনার বড়শি ষাট হয়ে গেছে, বড়শি ভেঙে গেছে, এ কথা কেউ বলেনি। এই হচ্ছে বড়শির কামাল। তো যাক বন্ধুরা, ওই ভিডিওগুলো দেখাবো, ছোট্ট ছোট্ট করে রাখা আছে। তো এই হচ্ছে ব্যাপার, যার প্রয়োজন হবে সে নিবে। প্রফেশনাল। বন্ধুরা, এই যে রেডি টোপ, রেডি টোপ, বাখর, পোলাও সমস্ত জিনিস আমার কাছে আছে। এদের কি কাজ গুণ এর পরে একটা ভিডিও দেব, যদি মাছ ধরে দেখাতে পারি। এই চার দিয়েই মাছ ধরবো, ধরে তারপরে দেখাবো যে এর গুণাগুণ কি আছে। তবে এগুলো রেডি টোপ, এখনো সেন্ট বেরাচ্ছে, রেডি টোপ। এটা বাখর আছে। যারা নিয়ে যায় আমার কাছে, আমাকে কিন্তু বলে না যে দাদা আপনার জিনিসটা খারাপ। আমি জানি না, যদি খারাপ হতো তাহলে অবশ্যই বলতো যে আপনার এই জিনিসটা খারাপ, কোনো কাজ নাই, কাজ হচ্ছে না। যাদেরই দিয়েছি তারাই কাজ করেছে, মাছও মেরেছে, কাতলাও মেরেছে, এতে দিয়ে কাতলা মেরেছে। এটা হচ্ছে সাদা বাখর। এই যে বন্ধুরা, এটা হচ্ছে পোলাও, সাদা পোলাও আছে, হলুদ পোলাও আছে, এটা হচ্ছে পোলাও।
হচ্ছে একটা লেগে গেছে, কেজি তিনেক হবে। আমাদের লাগেনি এখন, আমরা সাতটা ফেলছি তো আর তিনটে সিট তুলছে।
আরে
একটা ছেলে একটা লেগে গেছে, দেখার একটা বাহার
এটা হাতে হেঁচে না দিয়ে আমি করছি বিটেলে হাতে হিলছি, আমি ওখানে যাচ্ছি যে করছি।
দুই। হ্যাঁ, একাটা দিলে পাঁচ কেজি, সাত কেজি, তিন কেজি করে।
এই ছ্যাকনা না, ছ্যাকনা নিয়ে এসে ধরো। ছ্যাকনা তো কারোর কাছে নাই। আস্তে দেখা যাচ্ছে। আচ্ছা হ্যালো, ছি, তোমার কাজ কি করে আছিলে?
এতক্ষণ ধরে সময় দিলে হয়? কাছে নিয়ে এসে, ধারে নিয়ে এসে।
ছি, এই কাছে ধারে এসে সত্তর বিশাল রুই গো, পাঁচ সাত কেজির নিচে নাই। লে আপনার সে করলে কি করে বাড়া সত্তর টাকা ইয়ে করলো।
মাছটা বাড়া সুতে।
ভিডিও বড় করব না, ছোটই থাক। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমাদের লালগোলা পদ্মায় বিশাল বিশাল মাছ হচ্ছে, খুব ভালো মাছ হচ্ছে। অনেকে তো উঠাতেই পারছে না, মানে নতুন নতুন খিলাড়ি আমার কাছ থেকে ছিপ টিপ নিয়ে যাচ্ছে, কিন্তু তারা অনেকে কায়দা জানে না বলে তারা অনেকে উঠাতে পারছে না, ভুল করে বসছে, তখন মাছ চলে যাচ্ছে। আর অত বড় মাছ একটা ভালো শিকারি না হলে রোখা মুশকিলই আছে। একটা কুড়ি কেজি পঁচিশ কেজির মাছ একটা ভালো শিকারি ছাড়া উঠানো কিন্তু খুব মুশকিল আছে। তো যে সমস্ত দূরের বন্ধুরা আছো, তারা যদি আসতে চাও লালগোলায় আসতে পারো। লালগোলা খাদুয়ায় ভালো বড় বড় মাছ হচ্ছে। তবে শীতটা পড়ে গেল, শীত পড়লেও কিন্তু দেখছি মাছ হচ্ছে, বোয়াল হচ্ছে, কাতল হচ্ছে, রুই হচ্ছে, কালবাউস হচ্ছে, হচ্ছে মাছ, না হওয়া না। তবে একটু আর একটু ঠান্ডা পড়লে মাছটা কমেই যাবে। তবে আবার।